কন্টেন্ট মনিটাইজেশন কোনো রকমের ক্রাইটেরিয়া নেই ভাই। আপনি জাস্ট কয়েকটা ভিডিও ছাড়বেন, অ্যাক্টিভ থাকবেন, আপনার পেজে, আপনার প্রোফাইলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার কোনো দরকার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে যারা কাজ করে বা ইউটিউবে যারা কাজ করে, তাদের প্রধান সম্পদ, তাদের একটা লক্ষ্য হচ্ছে মনিটাইজেশন। ইউটিউবে মনিটাইজেশন, ফেসবুকেও মনিটাইজেশন। আগে ছিল মনিটাইজেশন, এখন কন্টেন্ট মনিটাইজেশন, যেটা ইতিমধ্যে দিচ্ছে, অর্থাৎ 2025-এ শুরু করছে। আগে শুধু মনিটাইজেশন ছিল, শুধু ভিডিও এবং অর্থাৎ ভিডিও থেকে ইনকাম হইতো, লাইভ এবং ভিডিও থেকে, রিলস থেকে, ছবি থেকে আগে কোনো ইনকাম হইতো না। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এখন ছবি থেকেও ইনকাম হচ্ছে, আলহামদুলিল্লাহ। তার মানে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য ইনকামের আরেকটা রাস্তা বাড়ি গেছে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। সো এই 31শে আগস্ট পর্যন্ত মানুষ মানে ফেসবুক থেকে কত ধরনের আপডেট আসবে, কত হাজার ওয়াচ টাইম, কত হাজার ভিউ, কত হাজার ফলোয়ার, এরকম মানুষ কি ছিল, মানে অপেক্ষায় ছিল। তো 31শে আগস্ট চলে গেছে। তো এখন এই অনেকেই যাদের প্রোফাইলে সেই নিজেও জানে না তার কি কাজ, কি ভিডিও কিরকম করে, বা একটা দুইটা ছবি ছাড়তো, তো তার ওখানে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। অনেক সময় দেখা যাচ্ছে অনেক ফলোয়ারের, অনেক ক্রিয়েটরের লক্ষ লক্ষ ফলোয়ার, এরপরেও তাদের পেজে, তাদের আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই। সো এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কারো মাধ্যমে বলেন, কোনো রিপোর্ট করে, কোনো কথা বলে, কোনোভাবেই পাওয়া যাবে না। তবে হ্যাঁ, যারা পাইছেন, এটা দিয়ে কি করবে? মানে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তো এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে সে কি করবে? যদি সেই অভিজ্ঞ না হয়, যদি সেই কন্টিনিউ কাজ করি না যায়, তাইলে সে যে কাজ করছে ওই কাজেরও ব্যাঘাত ঘটবে। তো আপনি এত কষ্ট করছেন, 2-3 বছর কষ্ট করার পরেও আপনি এখনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, অনেক একটু হতাশ হয়ে যাচ্ছেন। আপনার পাশের বাসার, আপনার পাশের বাড়ির, আপনার এলাকার অনেক মানুষ পেয়ে যাচ্ছে, কিন্তু আপনি পাচ্ছেন না। সো 31শে আগস্টের পরেও কিন্তু এখন ইতিমধ্যে শুনতেছি অনেককে দিচ্ছে, প্রোফাইলও দিচ্ছে এবং পেজও দিচ্ছে। তো যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই অবশ্যই পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন, এই মাস কাজ করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং কারা কারা পাবে ভবিষ্যতে, যেই আগে যেভাবে গণহারা দিছে, মানে 31শে আগস্টের আগে যেভাবে গণহারে দিছে, এখন কিন্তু সেরকম গণহারে দিবে না। এখন যারা কাজ করছে, যাদের পেজ একটু ভারী, যাদের আইডি একটু ভারী, মোটামুটি ভিডিও করছে, ছবি আপলোড করছে, তাদেরকে মোটামুটি দিবে, গণহারে আর দিবে না। সো যারা পান নাই তারা কোনো রকমের টেনশন করবেন না, কোনো রকমের দুশ্চিন্তা করবেন না। আর যারা নতুন ক্রিয়েটর হতে চান, ভাই কোনো ক্রাইটেরিয়া নেই, কন্টেন্ট মনিটাইজেশন কোনো রকমের ক্রাইটেরিয়া নেই ভাই। আপনি জাস্ট কয়েকটা ভিডিও ছাড়বেন, অ্যাক্টিভ থাকবেন, আপনার পেজে, আপনার প্রোফাইলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার কোনো দরকার নাই ভাই, মানে ভাইরাল হওয়ারও দরকার নাই। শুধু আপনি ভিডিও ছাড়বেন, দেখবেন আপনার পেজে, আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে ফেসবুক, আপনাকে টাকা ইনকাম করার সুযোগ করে দিচ্ছে। তবে হ্যাঁ, আপনার ভিডিওগুলো, আপনার ছবিগুলো একটু কোয়ালিটিফুল হওয়ার চেষ্টা করবেন, কোয়ালিটিফুল রাখবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছেন ভাই, ভালো মতো কাজ করেন, প্রচুর ইনকাম আসবে। এই ইনকাম কিন্তু থাকি যাবে না সারা বছর, ইনকাম আপডেট আসবে, চিন্তা করবেন না। যদি আপনি কাজ করি যান তাইলে আপনি কিছু শিখতে পারবেন। তবে হ্যাঁ, যেই কাজ করেন মানে অফলাইনে ওই কাজটা ঠিক রাখবেন, ওই কাজ বাদ দিয়ে এই অনলাইন আসবেন না। আর যারা মূলত রাত দিন পরিশ্রম করছেন ভিডিওর পাশাপাশি, যদি কন্টেন্ট মনিটাইজেশন না পান, পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য হারা হয়েন না, ইনশাল্লাহ আজ না হয় কাল।